নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পেপে কাঁচকলা দিয়ে কই মাছের ঝোল। তার জন্য Koi mach নিয়েছি, জ্যান্ত Koi mach. কই মাছগুলো বেছে নেব। কই মাছের পিঠের দিকে কাঁটা থাকে, কাঁটাগুলো কেটে নেব। ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নেব। Koi mach বাছা হয়ে গেছে, এরপর ভালো করে ধুয়ে নেব। সবজিগুলো কেটে নেব। প্রথমে কাঁচকলা কেটে নেব। চার ফালি করে কলাগুলো কেটে নেব। এইভাবে কলাগুলো কেটে নিয়েছি। এরপর পেঁপে কেটে নেব। পেঁপেগুলোও ওইভাবে ছোট ছোট সাইজের করে কেটে নেব। আলুও দেব, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এরপর সবজিগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর মশলা বানিয়ে নেব। ধনে, মৌরি, জিরে, কালো জিরে, সাদা সর্ষে নিয়েছি। শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিয়েছি। এরপর শিলনোড়াতে গুঁড়ো করে নেব। মশলা গুঁড়ো হয়ে গেছে, এরপর তুলে রেখে দেব। মাছ ভাজার জন্য মাছ নিয়েছি। মাছে লবণ হলুদ মেখে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে দিয়ে দেব। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে সবজিগুলো দিয়ে একটু নেড়ে তুলে নেব। কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার কাশ্মীরির দিয়ে নেড়ে সবজিগুলো দিয়ে নেড়ে নেব। লবণ দেব, জল দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, ভাজা মশলাও দিয়ে দেব। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল কাঁচকলা পেঁপে দিয়ে কই মাছের ঝোল।